বুধবার এলাকাবাসীদের হাতে ধরা পড়ল এক চোর। ঘটনা agartala র কৃষ্ণনগর কদমতল এলাকায়। আটককৃত চোরটির নাম উমেশ কুমার, বাড়ি বিহার। পরবর্তী সময়ে চোরকে আটক করে এলাকাবাসীরা পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দেয় বলে জানা যায়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে কর্তব্যরত একজন পুলিশ আধিকারিক জানায়, ঘটনার খবর পেয়ে এলাকায় এসে দেখতে পায় একটি চোরকে এলাকাবাসীরা আটক করে রাখে। সেখান থেকে সে চোরটিকে থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সমস্ত বিষয়ে তদন্ত করা হবে বলে জানান তিনি। অপরদিকে একজন এলাকাবাসী জানায়, চোরটি বেশ অনেকদিন যাবৎ ধরেই এই এলাকার বিভিন্ন দোকানে চুরি করে যাচ্ছে একের পর এক। অবশেষে বুধবার একটি ফার্মেসি থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস চুরি করে নিয়ে যাওয়ার সময় এলাকাবাসীরা মিলে আটক করে সেই চোরটিকে।
থানাতে একটা খবর গেছে যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম অ্যাপোলো নার্সারি ইয়া ফার্মেসি, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক সে তার ব্যাগের মধ্যে নিচে পয়সা তারা তো তারা এটি চুরি করে নিতে কয়ে সেটা ওষুধ দিছে, রিটার্ন কোনো দিছে না। এখন কি কি মাল আছে সেটা দেখতে তারা কমপ্লেন।
ওর নামটা কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক,
না, নামটা সম্ভবত ইউপি, নামটাম কিছু হয় না, বলে না।
আমাদের এলাকার মধ্যে আজকে না, প্রায় অনেকদিন ধরেই একটা চোরের উপদ্রব বেড়েছে, যেটা আজকে আমরা ধরেছি তাকে হাতে নাতে। যেটা অ্যাপোলো ফার্মেসি থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস সে চুরি করে পালাচ্ছিল। এবং শুধু অ্যাপোলো ফার্মেসি না, আমাদের এলাকার মধ্যে যতগুলি দোকান আছে সেই দোকান থেকেও কিন্তু অনেক জিনিস সে চুরি করেছে, তার প্রমাণও আমরা পেয়েছি তার বাড়িতে গিয়ে। তো এই তার জন্য আমরা সব এলাকাবাসী আজ মিলে তাকে আমরা ধরেছি এবং পুলিশের কাছে তুলে দিয়েছি।
কোন এলাকা এটা?
এটা হলো কৃষ্ণনগর কদমতলী এলাকা।
পুলিশ কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং তাকে নিয়ে যাচ্ছে পুলিশ এখন।
কোন জায়গার লোকগুলা, কোন জায়গার জানতে পারছেন?
লোকগুলি বলছে যে উনি পার্ক লাইনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কর্মরত আছে, প্লাস উনি ইউপি মানে উত্তরপ্রদেশে থাকে উনি বলেছেন।
কিভাবে চুরি করতেন? কি?
উনি তো প্রায় ডেলি আসতেন এবং একটা একটা জিনিস করে ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাচ্ছেন। তখন কি হয়, মানে অ্যাপোলোর যারা কর্মচারী আছে তারা বুঝতে পেরেছে যে তার তাদের থেকে কিছু জিনিস কমতি আছে। তখন তারা সিসিটিভির মধ্যে যখন চেক করছিল তখন ওই লোকটা ধরা পড়ছিল। ঠিক সেরকম ভাবে আজকে সকালবেলা সেই লোকটা চুরি করতে এসেছিল, তখন আবার সিমিলারলি ভাবে তাকে ধরে আমাদের এলাকাবাসীর সমেত তাকে আমরা আটকে রেখেছি এবং পুলিশকে খবর দিয়েছি, এখন পুলিশ নিয়ে যাচ্ছে।